গুরুত্বপূর্ণ জিজ্ঞাসার মধ্যে এটি একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা যে সলাৎ চলছে, সলাতে ইমাম রুকুতে আছেন বা সিজদায় আছেন বা আত্তাহিয়াতের বৈঠকে আছেন, দাঁড়ানো অবস্থায় থাকলে তো আল্লাহ আকবার বলে আমি হাত উঠে আল্লাহ আকবার বলে বুকে হাত বাঁধলাম, কিন্তু ইমাম যদি রুকু বা সিজদা বা সালাম বা আত্তাহিয়াতের বৈঠকে থাকে তাহলে আমার অংশগ্রহণ করাটা কেমন হবে? তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমামকে যে অবস্থায় পাবে সে অবস্থায় তাকে গ্রহণ করতে হবে। তাহলে আল্লাহ আকবার বলে যদি হাত বাঁধি তো ইমাম তো হাত বাঁধা অবস্থায় নেই, তাহলে তার অবস্থা গ্রহণ করা হলো কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামের অবস্থা গ্রহণ করতে বলেছেন। তো যেহেতু আল্লাহ আকবার বলা ছাড়া সলাতের ভিতরে ঢোকা যাবে না, তাহরিমুহাত তাকবীর, আল্লাহ আকবার বললে সবকিছু হারাম হয়, আর তাহলিলুহাত তাসলিম, আর সালাম বললে হালাল যাতা হালাল হয়। মানে সলাতের মধ্যে ঢোকার পদ্ধতি হলো আল্লাহ আকবার, আর সলাত থেকে বের হওয়ার পদ্ধতি হলো সালাম। তো আমাকে সলাতের মধ্যে ঢুকেই ইমামের অবস্থা গ্রহণ করতে হবে, অতএব বুকে হাত বাঁধতে হবে না, আল্লাহ আকবার বলে ইমামের অবস্থা গ্রহণ করতে হবে। রুকু হলে রুকু, সিজদা হলে সিজদা, আত্তাহিয়াত বা সালামের বৈঠক হলে সে অবস্থা গ্রহণ করতে হবে। কথা যেন খুব ভালোভাবে স্পষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলেছেন ইমামের অবস্থা গ্রহণ করতে হবে। তা আমি যদি আল্লাহ আকবার বলে বুকে হাত বাঁধি তো ইমাম তো বুকে হাত বেঁধে নেই, উনি তো রুকুতে আছেন, তাহলে আমার রাসূলের কথা ফলো হলো না। অতএব সলাতে ঢুকেই আল্লাহ আকবার বলেই যে অবস্থায় ইমাম আছেন সে অবস্থা আমাকে যেতে হবে। আশা যে কথা স্পষ্ট হয়েছে। জাযাকুমুল্লাহ খাইর।
আহসানাল্লাহু ইলাইকুম। এরপরের প্রশ্ন, নির্দিষ্ট সময়ে আকিকা দিতে পারিনি, এখন বয়স 40-45 হয়ে গেছে, এই অবস্থায় করণীয় কি?
আকিকার বিষয়ে আমরা সবাই অবগত আছি। আমি তো মনে করি যে আমরা দীর্ঘদিন থেকে শরীয়তের ব্যাপারে যেসব কথাগুলি জাতির সামনে বলে আসছি, আকিকা তার একটা গুরুত্বপূর্ণ অংশ। কাজেই আমরা যা বলি, আমি যা বলি তা আমরা সবাই অবগত আছি। তাহলে জন্মের সপ্তম দিনেই 7 দিনের দিন, আরবি গণনা শুরু হয় সূর্য ডুবলে পরের দিন। তো আজকে জুমার দিন, সূর্য ডুবলেই শুরু হয়েছে শনিবার। তাহলে সূর্য ডুবার আগা পর্যন্ত জুমার দিন, আর সূর্য ডুবলে কি হলো? শনিবার। তো সূর্য ডুবার পর থেকে নে যেই দিন, সেই দিনের যেদিন জন্মের সপ্তমী দিন হবে সেদিন ছেলের আকিকা দিতে হবে, হাদিস সহি। আকিকা দিতে হবে জন্মের সপ্তম দিনে, মাথা নেড়ে করতে হবে, ডাক্তার যাই বলুক না কেন। চুল সমপরিমাণ রূপা দান করে দিতে হবে, এটা হলো বাপের জিম্মেদারি। 14 দিনে 21 দিনে জীবনে একদিন আকিকা দেওয়া যাই মর্মে যেসব হাদিস উল্লেখ হয়েছে তা গ্রহণীয় নয়, আমলযোগ্য নয়, যার কারণে ওখান থেকে ফিরে আসতে হবে। যে হাদিস আমলযোগ্য নয় সে হাদিস যদি আমরা গ্রহণ করি, তাহলে আরও যতগুলো স্থানে দেশের শতকরা 95 জন লোক ধর্মের নামে ধর্ম মানছে, তাদেরকে কিছু বলার থাকবে না। সবার কাছেই সব কর্মেই জাল জয়ীফ হাদিস আছে। যেমন আমরা বলছি যে কাঁধ মাসা করা হলো বিদাত, গুনার কাজ, তো কাঁধ মাসা করারও হাদিস আছে, তো সেটা হয় জয়ীফ হবে না হয় জাল হবে, যার কারণে আমরা এ পাতাই পড়ি না। তো যারা কোরআন এবং সহিহ হাদিস মেনে চলি তারা বাচ্চার সপ্তম দিনে আকিকে দেব, এটাই চূড়ান্ত, এটাই সঠিক। 21 দিনে, 14 দিনে, জীবনে একদিন মর্মে কোনো হাদিস সহি নেই। উল্লেখ্য যে আকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নেই। কুরবানির গোশত অসহায় গরিব মানুষকে দিতে হবে, এটা আল্লাহর আদেশ, রাসূলের আদেশ। আর আকিকার গোশত কি করতে হবে তা আল্লাহ রাসূল বলেননি। এটা হলো পিতার জিম্মেদারি, ও নিজে খাবে না মানুষজনকে নিয়ে খাওয়াবে তার ব্যক্তিগত ব্যাপার। আর আকিকার প্রাণী কানা হোক, ল্যাংড়া হোক, খোড়া হোক, ভেড়া হোক, ভেড়ি হোক, দুম্বা হোক, দুম্বি হোক, একটা হলেই হলো, সেটা 500 টাকার হোক না 200 টাকার হোক। আর কুরবানির পশু মোটা তাজা হতে হবে, একটার সাথে আর একটার কোনো মেল, কোনো সম্পর্ক নেই। আকিকা বাপের জিম্মেদারি, আর কুরবানি হলো নেকির কাজ, ভালো হতে হবে।